শিক্ষার্থী বন্ধুরা, a plus one by equal to root over three হলে a square plus one by a স্কোয়ারের মান কত? অঙ্কটি 26তম বিসিএস এ এসেছে। চলুন অঙ্কটি আমরা করে ফেলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন যে আমরা অঙ্কটি করতে যাচ্ছি সেটা 26তম বিসিএস এসেছে অঙ্কটি। A plus one by equal to root over three হলে a square plus one by স্কোয়ারের মান কত? তাহলে দেখি আমাদের এখানে যে মান দেওয়া আছে এর ভিতর থেকে কোনটা আমাদের সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা অঙ্কে যদি চলে যাই, তা আমাদের এখানে মান বাইর করতে হবে কার? A square plus one by square. তাহলে আমরা a square plus one by square একটু ভাঙাই লিখলাম। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটা সূত্র জানি আমরা, জানি কি? A plus b whole square minus two a b। তো এইটুকুর মান দেওয়া আছে আমাদের কি? এইটুকুর মান দেওয়া আছে root over three minus two। তো রুট আর রুট স্কোয়ার যদি কাটা যায় তাহলে three minus two equal to হলো ওয়ান। এইটাই অ্যান্সার। তাহলে এখানে ওয়ান কোথায় আছে আমাদের? এইখানে। তো এরকম 20-30 সেকেন্ডের মধ্যে অঙ্কগুলো করা যাবে, কারণ বিসিএসে বা যে কোনো চাকরির পরীক্ষায়, প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা, এনএসআই খুবই কম সময় পাওয়া যায়। এর মধ্যে ব্রেন খাটে একটু বেসিক থেকে যদি আমরা বোঝার চেষ্টা করি তাহলে আমাদের ঝটপট অঙ্ক হয়ে যাবে। এরকম রেগুলার অঙ্ক পেতে হলে আমার পেজটাকে ফলো রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।